হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এক বছর ইউটিউব করে আমি কত taka income করেছি, এক বছরের ইউটিউব জার্নিটা আমার কেমন ছিল সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তারই সাথে যেহেতু এটা আমার রান্নার চ্যানেল, তার জন্য আমি রান্না করতে করতেই কথাগুলি বলবো। তো তার জন্য আমি আজকে দুইটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। একটা হচ্ছে বেগুনের ঘন্ট, আরেকটা হচ্ছে সিমের পুর। তো এই রেসিপি দুইটা কিন্তু ভীষণই দারুণ স্বাদের হয়। তোমরা কিভাবে আমি রান্না করছি সেটা দেখতে থাকো। আর আমি মুখ দিয়ে বলে দিচ্ছি আমার এক বছরের ইউটিউব জার্নি, আমি কত taka income করেছি সেটা। তো চলো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি কিন্তু ইউটিউব চ্যানেল খুলেছি এক বছরেরও উপরে হয়ে গেছে, 6 মাসের মাথায় কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছিল। কিন্তু হয়তো বিশ্বাস করবে না, যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন কিন্তু আমার ইউটিউব সম্পর্কে কোনো কিছুই জানা ছিল না, কিভাবে ভিডিও আপলোড করে, কিভাবে কি করতে হয় কিছুই কিন্তু আমার জানা ছিল না। তো আস্তে আস্তে কিন্তু আমি ভিডিও দিতে দিতে কিছুটা শিখতে পেরেছি। তো যেমন টেক ভিডিও দেখে কিছু কিছু শিখেছি, সেরকমই কিন্তু আমি ভিডিও দিতে থাকি। তো একটা ভিডিওর মধ্যেই কিন্তু আমার চ্যানেলটা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে আর চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। একটা ভিডিও দিয়েই কিন্তু আমার 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছিল। তো যখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন কিন্তু আমার মনিটাইজেশনটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, কারণ আমার চ্যানেলে রিইউজ কন্টেন্ট ছিল। তো তখন বলছি না, আমি কিছুই জানতাম না, আমি কিছু কিছু ভিডিও ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে দিয়েছিলাম। তো তার জন্য কিন্তু এক মাসের জন্য আমার চ্যানেলটা মনিটাইজেশন বন্ধ হয়ে গিয়েছিল। তো এক মাস পর কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। তারপর কিন্তু আস্তে আস্তে আমার ডলার জমতে থাকে। তো ভিউজ কিন্তু বেশি ছিল না প্রথম দিকটায়, মনিটাইজেশন অন হওয়ার পর ভিউজ কিন্তু একদমই বেশি ছিল না, তার জন্য কিন্তু অনেকটা সময় লেগেছে আমার। তো আস্তে আস্তে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিউজও হয়েছে, তারপর কিন্তু ডলারও ভালোই জমছে। 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু আমার 2 থেকে 3 মাস লেগেছে আমার গুগল অ্যাডসেন্স পিনটা পেতে। তো পিনটা পাওয়ার পর কিন্তু অ্যাপ্লাই করেছি, তারপর কিন্তু ভিডিও দিতেই থাকি দিতেই থাকি। তো আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগই ব্রেকফাস্ট, নাস্তা, স্ন্যাক্স এইসব ভিডিওই কিন্তু বেশি চলে। তার জন্য কিন্তু আমি এক্সট্রাভাবে কোনো রান্নার ভিডিও দেই না, শুধু টিফিন, স্ন্যাক্স, নাস্তা, ব্রেকফাস্ট এইসব ভিডিওই কিন্তু দেই। আর সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে এইসব ভিডিওগুলি। আমি অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের সবার কাছ থেকে, অনেক অনেক বন্ধু পেয়েছি, অনেক আশীর্বাদও পেয়েছি।
তো তারপর কিন্তু এভাবেই চলতে থাকে, তো ডলারও জমতে থাকে। তো সবাইকে একটা কথাই বলবো, ইউটিউব করাটা কিন্তু এত সোজা না, আমার পক্ষে কিন্তু এত সোজা ছিল না, তারপরে কিন্তু আমি চালিয়ে গিয়েছি। তো অনেকের অনেক কথাও শুনতে হয়েছিল, কাছের মানুষরাও অনেক কিছু অনেক কথা শুনিয়েছে, তারপরেও কিন্তু আমি ছেড়ে দেইনি। শুধু আমার মনের মধ্যে একটাই জিদ ছিল, আমি যতক্ষণ না ফার্স্ট পেমেন্ট পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি ইউটিউব ছাড়বো না, আমার যতটুকু কষ্টই হোক। তো এই ইউটিউবের জন্য কিন্তু অনেক সময় ঘুমও হয় না ঠিক মতো, খাওয়াও হয় না ঠিক মতো, স্নান করাও হয় না ঠিক মতো। তার উপর আছে আমার দুইটা বাচ্চা, একদমই ছোট টুইন্স বেবি, তো তাদেরকেও কিন্তু আমার দেখভাল করতে হয়। সংসারের কাজও কিন্তু সব না করলেও টুকিটাকি কিন্তু আমার কিছু করতেই হয়। তো তার মাঝখানে কিন্তু ইউটিউবটা চালিয়ে রাখা আমার পক্ষে কিন্তু এত সোজা ছিল না, তারপরেও কিন্তু আমি চালিয়ে গিয়েছি। তো আস্তে আস্তে তো আমার ডলার জমছে। তা আমার মনের মধ্যে কিন্তু একটাই জিদ ছিল আর একটাই প্রতিজ্ঞা ছিল যে যতদিন পর্যন্ত না আমি ফার্স্ট পেমেন্ট পাচ্ছি ততদিন পর্যন্ত আমি ইউটিউব ছাড়বো না, ইউটিউব চালিয়ে যাব, এবার যে যাই বলুক, যত কষ্টই আমার হোক। তো সেরকম জিদেই কিন্তু আমি ইউটিউব চ্যানেলটাকে চালিয়ে এতটুকু পর্যন্ত এসে দাঁড় করিয়েছি। অনেক কিন্তু কষ্ট হয়েছে আমার, অনেকের অনেক বাজে কথাও আমার শুনতে হয়েছে, তারপরও কিন্তু আমি ছাড়িনি, হাল ছাড়িনি। যার ফলস্বরূপ কিন্তু আমি এক বছরে ফার্স্ট পেমেন্ট সেকেন্ড পেমেন্ট দুটাই পেয়েছি। তো আমার কিন্তু চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর অনেক টাইম লেগেছে ফার্স্ট পেমেন্টটা পেতে। হয়তো আমার থেকেও অনেকের আরও বেশি টাইম বেশি লাগে, আমারটা হয়তো কিছুই নয়, 4 থেকে 6 মাসের মধ্যেই কিন্তু আমি পেয়ে গিয়েছি। অনেকের কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছরও লেগে যায় ফার্স্ট পেমেন্ট পেতে পেতে, কারণ ফার্স্ট পেমেন্টটা পাওয়া কিন্তু এত সহজ নয়। $100 কমপ্লিট করলে তবেই কিন্তু ফার্স্ট পেমেন্ট পাওয়া যায়, এটা তোমরা সবাই জানো। আর $100 কমপ্লিট করতে কীরকম কষ্ট করতে হয় সেটা যারা ইউটিউব করো তারাই কিন্তু জানো। তো সবশেষে আর বেশি কথা না বলে বলে দিচ্ছি, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম 15 থেকে 20 হাজারের মধ্যে। খুবই খুশি হয়েছিলাম যখন এই টাকাটা আমি পেয়েছিলাম, কারণ এটা আমার কাছে কিন্তু কোনো টাকা ছিল না, বিরাট বড় একটা চ্যালেঞ্জ ছিল যাদের জন্য আমি জিদ করে ইউটিউবটা চালিয়ে রেখেছিলাম। সেই জিদ কিন্তু আমার পূর্ণ হয়েছে। হয়তোবা এটা 15 থেকে 20 হাজার টাকা কিন্তু কেউর কাছেই কিছু না, কিন্তু আমার কাছে কিন্তু এটা লাখ টাকার থেকেও অনেক বেশি।
তারপর পেয়েছি আমি সেকেন্ড পেমেন্ট। সেকেন্ড পেমেন্টও আমি ঠিক এরকমই পেয়েছি, 15 থেকে 20 হাজারের মধ্যে আমি সেকেন্ড পেমেন্ট পেয়েছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে বললে দিলাম। তো তোমরাও চালিয়ে যাও, যারা যারা ইউটিউব করো তারা চালিয়ে যাও, আস্তে আস্তে কিন্তু হবে, সবারই একদিন হবে। হয়তো কেউ দেরি হয়, হয়তো বা কেউ তাড়াতাড়ি হয়ে যায়, সেটা অনেকটা ভাগ্যের উপরও নির্ভর করে। আর তার উপর কিন্তু অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হয়, পরিশ্রম করতে হয়। তো সেরকমই সবাইকে একটা কথাই বলবো, ইউটিউবের নিয়ম মেনে ভিডিও দিতে থাকো, চালিয়ে যাও। সবারই কিন্তু ফার্স্ট পেমেন্ট পাওয়ার আশা আছে, সবাই কিন্তু একটা আশা নিয়ে ইউটিউব চ্যানেল করে। তো তার জন্য কিন্তু সবাইকেই বলছি, সবাই চালিয়ে যাও যে যার মতো, আর সবাই সবার পাশে থেকো। আর যারা যারা আমার আজকের ভিডিওটা দেখেছো বা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন ধরনের রেসিপি দেওয়া মাত্র তোমরা সবাই দেখতে পারো। তো আর ছোটো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে আমার আজকের এই রেসিপি আর আমার আজকের ভিডিওটা কোথায় থেকে দেখছো। তারপর কিন্তু দেখো আমি কিন্তু দুইটা রেসিপি আজকে শেয়ার করেছি। আমার আজকের রেসিপিগুলি যদি তোমাদের বুঝতে বা জানতে কোনো অসুবিধা হয়, কারণ আমি আজকের রেসিপি সম্পর্কে কিন্তু কোনো কিছুই বলিনি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তাহলে কিন্তু এই রেসিপিগুলি আবারও আমি শেয়ার করব তোমাদের সাথে, কীভাবে এই রেসিপিগুলি আমি করেছি। তো সবটাই তো বলে দিলাম ইউটিউবে আমার এক বছর জার্নি, কিভাবে আমি কত টাকা পেয়েছি, ফার্স্ট পেমেন্ট আর সেকেন্ড পেমেন্ট পেয়েছি, সেটা তো তোমাদেরকে বললাম ওই শুনলেই। তো এভাবে এখন কিন্তু আর ভালো লাগে না ইউটিউব করতে, তারপরও কিন্তু চালিয়ে যাচ্ছি, একদমই কিন্তু ভালো লাগে না। কারণ আমার জিদ ছিল ফার্স্ট পেমেন্ট পেলেই আমি ইউটিউবটা ছেড়ে দেব, কিন্তু ইউটিউব চ্যানেলে খুলে অনেকগুলি মানুষের সাথে যে ভালো একটা সম্পর্ক হয়েছে, বন্ধুত্ব হয়েছে, তাদেরকে হারাতে চাই না, তার জন্য কিন্তু চালিয়ে যাচ্ছি। তো তোমরাও চালিয়ে যাও। তো একদমই কিন্তু সহজ, আবার একদমই কিন্তু অনেক কঠিন, আবার কিন্তু বেশি সহজও না, আবার বেশি কঠিনও না, সেরকমই কিন্তু ইউটিউবের নিয়ম মেনে চললে সবাই কিন্তু একদিন সফলতা লাভ করতে পারবে। তো ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকে তো একটা একদমই অন্য ধরনের ভিডিও শেয়ার করেছি, তারই সাথে দুইটা রান্নার রেসিপি শেয়ার করেছি। তো আমার ইউটিউব এক বছরের জার্নিটা বলে দিয়েছি। কারো যদি আর কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। আজকের জন্য টাটা।